রহমান রহিম, TS Math Easy পক্ষ থেকে স্বাগতম। আমরা নির্ণায়ক এই দেখো সারস ডায়াগ্রামের সাহায্যে 3x3 আকার নির্ণায়কের মান বের করবো, ঠিক আছে? আমরা কিন্তু আমার প্রথম ভিডিওতে নির্ণায়কের প্রথম ভিডিওতে কিন্তু নির্ণায়কের মান কিন্তু আমরা অন্যভাবে বের করেছি, ঠিক আছে? ওই যে প্রত্যেকটা সারি কলমে সাইনিং মানে চিহ্ন ব্যবহার করে আমরা নির্ণায়কের মান বের করেছি। এবার সারস ডায়াগ্রাম, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, দেখো এই সিস্টেমটা কি দেখো, মনে করো পরীক্ষা যদি আসে এরকম 1 2 3 4 5 6 7 8 9। দেখো আমরা প্রথম ভিডিওতে কিন্তু আমরা নির্ণায়কের প্রথম ভিডিওতে এই নির্ণায়কের মান কিন্তু আমরা বের করে দেখাইছি অন্যভাবে, প্লাস মাইনাস প্লাস ধরে সারি পছন্দ করে তারপরে আমরা অঙ্কটা করেছি, ঠিক না? এবার যদি বলে যায় সারাস একটা সিস্টেম, সারাস ডায়াগ্রামের সাহায্যে এই সিস্টেমটা হলো, এই নির্ণায়কের মান বের করার সিস্টেম হলো আমি কি করব, এই যা আছে সেভাবে তুলবো। এখানে কি করবো দেখো, এখানে করে আমি 1 4 7 2 8 3 6 9 যা আছে সেভাবে মানে আমি তুললাম, ঠিক আছে? এবার যে কাজ হলো প্রথম যে দুটো কলাম আছে এটা রিপিট করবো। দেখো প্রথম কলামে কি আছে 1 4 7, হ্যাঁ, আর দ্বিতীয় কলামে কি আছে 2 5 8, ঠিক আছে? এবার যে সিস্টেমটা হলো একটু ভালো মনে রাখবা, আমরা এই বরাবর গুণ করব। দেখো এই বরাবর এই ক্রস এই ক্রস এই বরাবর গুণ করি, দেখো তো যদি গুণ করি দেখো তো কি হয়, দেখো 1 5 9, ঠিক আছে? এবার দেখো এই যে দেখো এটা প্লাস এনে দেবো, এবার এই গুণ করবো, ঠিক আছে? তার মানে 2 6 7, ঠিক আছে? এবার এদিকে গুণ করবো, ঠিক আছে? এই বরাবর গুণ করবো, গুণ করলে কি দেখো তো প্লাস এনে দেবো 3 4 8। তোমার এদিকে গুণ করা শেষ। এবার আসো এদিকে গুণ করবো, এবার কি করবো আমরা এদিকে গুণ করবো, দেখো তো এবার আমরা গুণ করবো এই বরাবর, এদিকে গুণ করবো এদিকে আসবে, তাহলে কি হয় দেখো তো ব্র্যাকেট দাও, এটা মাইনাস দিবা, মাইনাস দিয়ে একই সিস্টেম 2 4 9 প্লাস দাও, এবার এই গুণ করবো, দেখো এদিকে আসবে, ঠিক আছে?
1, তারপরে কি 1 6 8 প্লাস দাও, এবার আসবে এইভাবে, এইটা এইটা এইগুলো, ঠিক আছে? তার মানে 3 5 7। এখন এইগুলো গুণ করলেই কিন্তু আমাদের হয়ে গেল, অ্যান্সার বেরিয়ে গেল, অ্যান্সার 0 আসবে। কিন্তু সিস্টেম নিশ্চয়ই বুঝতো, মানে এদিক গুণ করবা প্লাস দিবা, এবার এদিক গুণ করবা প্লাস দিবা, এদিক গুণ করবা প্লাস দিবা, শেষ, মাইনাস হয়ে দেবা। এবার এই তিনটা তিনটা গুণ করবা প্লাস দিবা, এই তিনটা গুণ করবা প্লাস দিবা, এই তিনটা গুণ করবা প্লাস দিবা, এই সিস্টেমটাই সারাস ডায়াগ্রাম, সোজা সিস্টেম কিন্তু বেশ সোজা। হ্যাঁ, তার মানে আমরা এইটাই দেখো 5 9 45, দেখ এইটা এখন গুণ করলেই হয়ে যাবে, ঠিক আছে? এখন গুণ করাই অপেক্ষা। 6 7 6 দুগুণি 12, 6 দুগুণি 12, 7 12 84, প্লাস 12 8 12 96, মাইনাস দেখো তো কত হয়, 8 8 8 9 72, তো মানে মাইনাস 72, তাহলে 6 8 48, এটা হবে দেখো কত 15 বা গুণ করো 5 7 35, 35 গুণিত 3, 3 5 15, হাতে 1, 105, তো মাইনাস 105, এই মাইনাসে গুণ করলে সব মাইনাস হয়ে যায়। এবার তোমরা এই দিক করবা, দেখবা জিরো পেয়ে যাচ্ছ, জিরো হতেই হবে, ঠিক আছে? এই সিস্টেমটাকে বলবে সারাস ডায়াগ্রামের মাধ্যমে নির্ণায়কের মান নির্ণয়, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই বুঝছো, যা যা দেওয়া থাকবে আমি প্রথম দুটো কলাম আবার রিপিট করবো, রিপিট করে আমরা এই সিস্টেমে গুণ করবো, ক্লিয়ার? এবার আমরা দেখো ম্যাট্রিক্স এবং নির্ণায়কের পার্থক্যটা একটু দেখে নিই। ম্যাট্রিক্স নির্ণায়কের পার্থক্য আমি বলে যাই, হ্যাঁ, ম্যাট্রিক্স আর এপাশে নির্ণায়ক, ঠিক আছে? দেখো আমি ম্যাট্রিক্স কিন্তু বর্গ ম্যাট্রিক্স হতে পারে, আবার আয়তকারে হতে পারে, ঠিক না? বর্গ ও আয়তকার হতে পারে, আর শুধুমাত্র বর্গ, শুধুমাত্র বর্গ, বর্গ হবে, ঠিক আছে? মানে বর্গাকার হবে, শুধুমাত্র বর্গাকার হবে, বর্গাকার বা আয়তাকার হবে, ঠিক আছে? বিষয়টা এরকম। দুই নম্বরে দেখো ম্যাট্রিক্সে তিন ধরনের ব্র্যাকেট ব্যবহার হয়, মানে তিন প্রকার ব্র্যাকেট ব্যবহার করা হয়, তিন প্রকার ব্র্যাকেট।
ঠিক আছে? কিরকম দেখো, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, এই খাড়া উলম্ব ব্র্যাকেট, ঠিক আছে? দুটো উলম্ব রেখা। আর নির্ণয়কে শুধুমাত্র একটা ব্র্যাকেট ব্যবহার করা হয়। হ্যাঁ, কয়টা বলো? ব্র্যাকেট কি? এক প্রকার ব্র্যাকেট হলো এই দুই দিকেই দুটো উলম্ব রেখা, ঠিক আছে? এক প্রকার, মানে এক প্রকার নির্ণয়কে একটা ব্র্যাকেট ব্যবহার করা হয়, সেটা এটা। তিনে দেখো ম্যাট্রিক্সের মান নেই, মানে মান নেই, এইভাবে দেখো মান নেই, ম্যাট্রিক্সের মান নেই বা মান আর এর মান আছে, মান বের করা যায়, মান আছে। 4 নম্বর আমরা দেখো, মনে করো ম্যাট্রিক্স, মনে করো যে এ বি সি ডি, দেখো এটা ম্যাট্রিক্স। দেখো এর সাথে যদি বলি যে 2 গুণ আছে, এটা দ্বারা বোঝায় যে এই 2 দ্বারা প্রত্যেকটা ভুক্তিকার গুণ বোঝাবে, 2a 2b 2c 2d, ঠিক আছে? আর নির্ণায়ক কি হবে? নির্ণায়কের যে কোনো একটা সারি, মনে করো 2 নির্ণায়ক দিয়ে এ বি সি ডি কি হবে? দেখো এই 2 যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলামের সাথে গুণ হবে, যে কোনো একটা সারি বা একটা কলাম। কি হতে পারে দেখো, মনে করো 2a 2b, এইটা ফাঁকা থাকবে কিন্তু, ঠিক আছে? বাকি আরো কি লেখা যায় কি দেখো তো, আমি যদি বলি যে এই কলামে গুণ করবো 2, তাহলে 2a 2c আর এই বি ডি কিন্তু ফাঁকা থাকবে, মানে বেশি দেখো এইটা কিন্তু ম্যাট্রিক্স নির্ণয়ের পার্থক্য, তোমরা নিশ্চয়ই বুঝছো না? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও থাকবে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? হ্যাঁ, নির্ণায়কের ধর্ম, হ্যাঁ তোমরা কিন্তু ওই ক্লাসটা করবাই, কারণ নির্ণায়কের ধর্ম না পারলে তুমি এমসিকিউ পারবে না, অঙ্ক করতে পারবে না, সেই জন্য নির্ণায়কের ধর্ম খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখবো। ওকে, আল্লাহ হাফেজ।